নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, ওম নমো নারায়ণ। তারাধামের এই জ্যোতিষ অনুষ্ঠানে, আধ্যাত্মিক অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আপনারা আমাকে যথেষ্ট সাহায্য করছেন, অনুপ্রেরণা দিচ্ছেন, আপনারাই আমার জনতা জনার্দন। আমি কারোর থেকে যেগুলো চাই না, ওই মাঝে মধ্যে ভিডিওর মাঝে মধ্যেই দেখবেন ফুলঝুরির মতো একটা হাত উঠছে, একটা সাবস্ক্রাইবারের ইয়ে উঠছে, একটা ফোন নাম্বার যাচ্ছে। আমার র ভিডিও একদম ভিডিওটা করেই আমি আপলোড করে দিই, কারো থেকে কিছু চাইবো না। যদি দেওয়ার হয় শনিদেব আমাকে নিশ্চয়ই সাফল্য দেবে, টুডে আর টুমোরো। তার এই কথাটার কারণ হচ্ছে শনিদেব নিয়ে অনুষ্ঠান হচ্ছে। আমি একাদশ শনি অবধি শেষ করে রেখেছিলাম, তার মাঝখানে শনির গোচরগুলো ভিডিওতে আসছে। অলরেডি মকর অবধি আমি আপলোড করেছি, আপনারা একটু আমার ডেসক্রিপশানে গিয়ে দেখবেন, আমার ভিডিওগুলো একটু পুরো দেখবেন। আর ভিডিওগুলো পেতে গেলে যেটা দরকার সেগুলো আমি আপনাদেরকে আবার কোনো দিন রিপিট করিও নি, করবও না। আর কোনো ফুলঝুরি, তারাবাতি, রং মশাল আমার ভিডিও থেকে বেরোবে না। এরকম কাট ভিডিও দুটো মুন্ডুর নিয়ে বসে আছি। আজ অনেক দিন এদের সাথে কথা বলা হয় না। এদের আজকে সিঙ্গার করেছি, ঘি, মধু, কারণ, হ্যাঁ, সিঁদুর দিয়ে এদেরকে দেখছেন না চকচক চকচক করছে একদম, হাতে সিঁদুরের দাগ। তো সুতরাং এদেরকে নিয়ে কেন প্রোগ্রাম করছি? আজকের প্রোগ্রামটা হচ্ছে শনি দ্বাদশে কী ফল দেয়। এই হচ্ছে দ্বাদশ ঘর, অকাল্ট সায়েন্স। এরা মারা যাওয়ার পরই তো এদের খুলিগুলো মাটি থেকে তুলে তারপরে এখানে এসছে, সে যেখান থেকেই আসুক। দ্বাদশ ঘরের শনি তন্ত্রে কিন্তু ভীষণ সাফল্য পায় দ্বাদশ ঘরের শনি। যারা দ্বাদশ ঘরে শনি আছে, মহিলা বা পুরুষ, তারা যদি তান্ত্রিক হয়, তন্ত্র সাধনা করে, অঘোরী হয় বা নাগা সাধু, বিশেষ করে দ্বাদশে শনি, দেখবেন powerful intuition power, six sense এবং আধ্যাত্মিকতা এবং আগাম জ্ঞান। আগাম মানে তার জীবনে যা ঘটবে, তার অপোজিট মানুষটা যার সাথে কনসালটেন্সি করতে আসবে, সে কিন্তু আগাম বলে দেবে, ছক না দেখে কথা বলতে বলতে বুঝে যাবে যে এই মানুষটার শেষ পরিণতি কী হতে পারে। That is দ্বাদশে শনি। দ্বাদশে শনির সাথে তিনটে খানা যোগ আছে, একটা হচ্ছে ডাক্তারখানা, একটা হচ্ছে পাগলাখানা, একটা হচ্ছে জেলখানা। ডাক্তারখানায় দ্বাদশে শনি কেন যেতে হয়? এরা পয়সা যা রোজগার করে ম্যাক্সিমাম ক্ষয় উড়িয়ে দেয়। এরা যদি সাতটা জুয়া লটারির পথে দ্বাদশে শনি যায় তাহলে কিন্তু খুব খারাপ হবে, পয়সা রাখতে পারবে না। এবং এদের আরও একটা ভালো গুণও আছে, খারাপ গুণও যেমন ভালো আছে, যদি মাথার চুল তিরিশের পর বা ছত্রিশের পর যদি মাথার চুল পড়া শুরু হয় তাহলে জীবনে উন্নতি অবশ্যই হবে। মাথার চুলের সঙ্গে একটা বই আছে না, বালা, বইটা খুব ভালো লেগেছিলো। যাই হোক, দ্বাদশের শনি যদি মাথার চুল পড়ে যায় তাড়াতাড়ি তাহলে উন্নতির লক্ষণ, তার কাছে প্রচুর লিকুইড ক্যাশ থাকবে। এই দ্বাদশের শনি আমাদের যেটা করায়, সে যদি খুব চালাকি করে পয়সা রোজগার করে, খেটে যদি পয়সা, দ্বাদশ ঘর কিন্তু কালপুরুষ চক্রে মোক্ষের ঘর, সেটা বৃহস্পতিকে দেওয়া আছে এবং সেখানে বৃহস্পতির ঊর্জাও এখানে কাজ করছে। দ্বাদশে শনি মোক্ষের পথেও নিয়ে যায়। এই দ্বাদশে শনি যদি খারাপ হয়, যদি চন্দ্রর দৃষ্টি থাকে, তাহলে প্রচণ্ড বড় পরিমাণে চোর হবে। চোর মানে সে ছোটোখাটো চুরি করবে না, বড় চুরি করবে, বড় দান মারবে, মানে ডাকাত বা যারা বন্দুক নিয়ে সোনার দোকান লুট করে। দ্বাদশে শনি কেন ওইটা করেই তারপরে তো ধরা পড়লে জেলখানায় যাবে। দ্বাদশে শনি একটু মেন্টাল ডিসঅর্ডার হওয়া, সাইকিয়াট্রিক, এবং এখানে দ্বাদশে কিন্তু আর একটা ঊর্জা কাজ করে, সেটা রাহুর ঊর্জা। দ্বাদশ ঘরটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলি দ্বাদশ ঘরে রাহু থাকলে বিদেশে সাফল্য হয়। দ্বাদশ ঘরে শনি থাকলেও ধর্মের প্রচার করতেও সে কিন্তু বিদেশে যেতে পারে, যদি দ্বাদশে শনি ভালো প্লেসমেন্ট থাকে। এবং দেখতে হবে যে জন্মকালীন আপনার ছকে দশম আর একাদশ, মানে কালপুরুষ চক্রের মকর আর কুম্ভ কোন ঘরটা পড়ছে। যদি কোনো কারণে নবম দশমই পড়ে গেল, তাহলে তো দ্বাদশের শনি দেখা গেল নবম দশম আপনার হচ্ছে মকর এবং কুম্ভ, তাহলে দ্বাদশ কোন ঘরটা পড়বে? যদি নয় নয় দশ আর এগারো যদি আপনাদের, তাহলে মীন রাশি পড়ছে দ্বাদশ ঘর। সেই মিনে যদি শনি বসে থাকে, মি কয়েকটা ঘরে দ্বাদশে শনি খুব ভালো ফল দেয়। এক নম্বর বলি মিনে, তারপরের ঘরটা হচ্ছে তুলা রাশিতে, তারপরের ঘরটা হচ্ছে ধনু রাশিতে, তারপরের দুটো ঘর হচ্ছে মকর এবং কুম্ভতে। এই কটা ঘর যদি কারোর লগ্ন সাপেক্ষে দ্বাদশ হয়, সেই দ্বাদশে শনি তাদেরকে প্রচুর ভালো ফল দিতে পারে। দ্বাদশে শনির কিছু ব্যাপার আছে, এদের আত্মীয় পরিজনরা এদের ব্যাপারে বেশি ইন্টারেস্ট দেখায়, এরা আবার আত্মীয়র কথা বেশি শোনে। তারা যদি আত্মীয় স্বজনের থেকে দূরে থাকে এবং জন্মস্থান থেকে যদি দূরে থাকে, এদের কর্ম উন্নতি, ভাগ্য উন্নতি, পার্থিব উন্নতি অনেক বেশি পরিমাণ হবে তুলনামূলক যদি জন্মস্থানে থাকে। কারণ এখানে রাহুর একটা ঊর্জা কাজ করছে। দ্বাদশে শনি কিন্তু অনেক মানুষকে, আমার দেখা কিছু ছকে আমি দেখেছি, তারা বিদেশের সাথে রিলেটেড কাজকর্ম করছে। বৈদেশিক মুদ্রা যারা কারবার করে দ্বাদশে শনি, যারা বিদেশে গিয়ে ধর্মের প্রচার করছে, বড় বড় মানে শো করে, যে শোগুলোর নাম হচ্ছে সৎসঙ্গ, সেই সৎসঙ্গ যারা বিদেশে গিয়ে করছে, আমাদের ভারতবর্ষে তো প্রচুর মানুষ আছে সৎসঙ্গ করে, হ্যাঁ, প্রেমনাথজি আছেন, তারপরে রাম আমাদের বাবা রামদেব আছেন, তো অনেক এরকম সাধু আছেন, তারপরে বা ইয়ে আমার ধীরেন্দ্র শাস্ত্রী আছেন, কথাবাচক যারা, তারা দ্বাদশে শনি ভালো কাজ করে। দ্বাদশে শনি কিন্তু যদি চন্দ্রযুক্ত হয়, সেখানে যেমন চোরও হবে, তার কিন্তু ঘুমেরও সমস্যা আসবে এবং সে সব দুঃস্বপ্ন দেখবে, মরার স্বপ্ন, ভয়ের স্বপ্ন, অ্যাক্সিডেন্টের স্বপ্ন দ্বাদশে শনি থেকে। খারাপ ভালো আমি দুটো মিশিয়েই বলছি, একবারে লাইন দিয়ে খারাপ বলবো না, লাইন দিয়ে ভালোও বলবো না। তবে দ্বাদশে শনি যদি কারো তুলা রাশি হয়, বৃশ্চিক লগ্ন তুলা রাশি, একটা ডেফিনেশন দিয়ে বোঝাই, দ্বাদশে শনি কারো যদি বৃশ্চিক লগ্ন তুলা রাশি হয়, তাহলে কি হবে? দ্বাদশে শনি বৃশ্চিক লগ্ন তুলা রাশি হলে তার যে প্রথম দৃষ্টিটা, শনির যে তৃতীয় দৃষ্টিটা, সেটা আপনাদের পড়বে হচ্ছে তুলা রাশির তৃতীয় ঘর হচ্ছে ধনুরাশিতে। তো ধনুরাশিতে যখন তৃতীয় দৃষ্টিটা পড়বে, দ্বাদশে শনি তৃতীয় দৃষ্টিটা, তাহলে সেটাও বৃহস্পতির ঘরে পড়লো। তাহলে পরাক্রম ঘরটা তার কিন্তু প্রচণ্ড পরিমাণে তাকে হার্ড স্ট্রাগল করতে হবে, প্রচণ্ড খাটতে হবে। সে হোক ধনুরাশির ঘর, কিন্তু হলেও তুলার তিন নম্বর ঘর হচ্ছে তুলা, বৃশ্চিক, ধনু। তারপরে তার সাত নম্বর দৃষ্টিটা সেটা পড়বে মেষ রাশিতে, মঙ্গলের ঘরে। ওখানে আবার কেতুর একটা নক্ষত্র আছে, ওখানে রবির একটা নক্ষত্র আছে, ওখানে শুক্রের চারটে নক্ষত্র আছে, চারটে চরণই আছে, ভরণী, কৃতিকা এবং মেষ এবং অশ্বিনী। তাহলে সাত নম্বর দৃষ্টিটা কিন্তু তার শত্রু ঘরে পড়ছে। এই জায়গা থেকে আপনাদের কিন্তু দ্বাদশে শনি খুব ট্রাবল দেবে। ওইখান থেকে সাকসেস পেতে আপনাদের প্রচণ্ড মাথার ঘাম পায়ে ফেলতে হবে দ্বাদশে শনি যাদের আছে ধরুন তুলা রাশিতে, কিন্তু রাশিতে বসে তো যোগকারক হয়ে গেল না, তুলা রাশিতে বসে শনি কিন্তু যোগকারক হয়ে গেল। দ্বাদশে শনি তুলা রাশিতে যাদের আছে তারা বিত্তবান, সমাজে উঁচু জায়গা বিলং করে, প্রচুর নাম সম্মান যশ খ্যাতি অর্জন করে এবং তাদের দশম দৃষ্টিটা পড়বে আপনার কর্কট রাশিতে। দেখুন সেটাও শত্রু ঘরে পড়ছে। হতেই পারে কারোর তুলা রাশিতে শনি আছে, এরকম প্রচুর মানুষ আছে যাদের কথা আমি চিনি না বা আমার সাথে তাদের দেখা হয়নি, কিন্তু সেই রকম প্রচুর মানুষের কিন্তু দ্বাদশে শনি আছে। তো দ্বাদশে শনি থাকলে কি হয়, দ্বাদশে শনি যদি তুলা রাশিতে থাকে তার দশম দৃষ্টিটা পড়ছে কর্কট রাশিতে, ওখানেও শনিদেবের একটা নিজস্ব নক্ষত্র আছে। দ্বাদশেও শনিদেবের একটা নিজস্ব নক্ষত্র আছে, সেটা হচ্ছে পুষ্যা। ভীষণ রেসপন্সিবল একটা নক্ষত্র পুষ্যা নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্রে জাতকরা ছোটোবেলা থেকে খুব দায় দায়িত্ব নিয়ে নেয় সংসারে, বা এদের বাবা অল্প বয়সে রিটায়ার্ড হয়ে যায় বা অসুস্থ হয়ে যায় বা মারা যায়, তাদের জন্য তাদেরকে প্রচণ্ড দায় দায়িত্ব নিতে হয়। তাদের ভাই বোনেদের বিয়ে শাদী করে নিজে সেটেলড হতে প্রায় পঁয়তাল্লিশ বছর লেগে যায়। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনিদেবের একটি ভালো নক্ষত্র এবং যেখানে মানুষের অনেক ডেডিকেটেড, অনেক কাজ করার জায়গা থাকে পুষ্যা নক্ষত্র। কারো যদি কর্কট রাশিও দ্বাদশ ঘর পড়ে, সেখানে যদি নক্ষত্র পুষ্যা হয়, সে ভীষণ রেসপন্সিবিলিটি হবে, সমাজের প্রতি তার দায়বদ্ধতা থাকবে, মানুষের প্রতি তার দায়বদ্ধতা থাকবে, ছ্যাঁচড়া চিটিংবাজ ভণ্ড হবে না। দ্বাদশের ঊর্জা এখানে রাহুরও আছে। শনি যেমন, রাহু যেমন বিদেশে সেটেল করায়, বিদেশে যাত্রা করায়, বিদেশ থেকে টাকা রোজগার করায়, শনিও কিন্তু করায়। কিন্তু শনির প্লেসমেন্ট অবশ্যই জন্মছকে ভালো থাকতে হবে, যেন পীড়িত না থাকে, নিচস্থ না থাকে, আর একদম যেন ডিগ্রিলেস না হয়, এক ডিগ্রি, এক জিরো ডিগ্রি বা দু ডিগ্রি, তাহলে শনি সেখানে শনির প্রতিকার অবশ্যই করা উচিত। সেটা কিভাবে করবে সেটা তান্ত্রিক বা অ্যাস্ট্রোলজাররা জানে, কিন্তু সেখানে তার শনির প্রতিকার অবশ্যই করা উচিত। তো সুতরাং দ্বাদশে শনি যে আর একটা ঊর্জা, সেটা হচ্ছে আত্মীয় স্বজনের সাথে এদের দূরে থাকা ভালো, এবং জন্মস্থান থেকে যদি দূরে গিয়ে এরা কোনো কর্ম করে তাহলে এদের জন্য সেটা কিন্তু খুব ফলপ্রদ হবে। দ্বাদশে শনি যদি খারাপ থাকে তাহলে সারা জীবন কিন্তু খারাপ ফল দেবে। প্রচণ্ড পরিমাণে এদের টাকা ব্যয় হয় এবং সেটা দুটো জায়গায় ব্যয় হয়। একটা হচ্ছে ডাক্তারখানা, তার ডাক্তারের ভিজিট, বেরিয়েই প্রেসক্রিপশান নিয়ে ওষুধের দোকান। যদি কোনো কারণে দ্বাদশে চন্দ্রের দৃষ্টি থাকে বা রাহুর দৃষ্টি থাকে বা অপোজিট কেতুর কোনো তিনটে দৃষ্টির মধ্যে একটা দৃষ্টি হয়তো শনির ওপর রয়েছে, দ্বাদশে শনির ওপর রয়েছে, তা খরচার জায়গাটা খারাপ হবে। আরে গ্রহ যখন রাশিতে বসে থাকবে, তুলা রাশিতে যখন শনি বসে থাকবে, কোনো না গ্রহের কোনো তো দৃষ্টি পড়বেই। শুক্রের দৃষ্টি শুক্রের ঘরে বসে আছে, এখানে পড়ুক না বৃহস্পতির দৃষ্টি খুব ভালো, বুধের দৃষ্টি খুব ভালো, রাহুর দৃষ্টি হলেও সাপির যোগ হয় না, রাহু শনি সাপির যোগ হলেও রাহুর দৃষ্টি হলে কী হবে, দ্বাদশ ঘরের যে ফলটা সেটা স্লো করে দেবে। এখানে যদি আবার শনি বকরি হয়, বকরি নিয়ে আমি আগের ভিডিও অলরেডি করেছি, ডেসক্রিপশানে গিয়ে দেখবে। এই দ্বাদশে যদি শনি বকরি হয় তাহলে সে একাদশের ফলটাও পাবে, কত লাভজনক। সে প্রাপ্তির ঘরের কাজটাও পাবে, আবার দ্বাদশ ঘরের কাজটা পাবে। আমি মনে করি দ্বাদশে শনি যদি বকরি থাকে সেই জাতক জাতিকা বেশি ভালো ফল পাবে। কেন? তার দ্বাদশ ঘরে শনি রেক্টোরেট, জন্মকালীন যখন সে জন্মেছিল দ্বাদশ ঘরে শনি রেক্টোরেট অবস্থায় বকরি ছিল, জন্মকালীন নক্ষত্র বার করলেই বেরো বেরিয়ে যাবে এবং তার সে একাদশের ফলটা পাবে। যখন গোচরকে শনি বকরি হবে তখন কিন্তু সে একাদশের ফলটাও পেয়ে যাবে। তো দ্বাদশে শনি থাকলেই যে খারাপ ফল হবে তার কোনো মানে নেই। দ্বাদশে শনি থাকলেই যে আমি নীলা পড়লে আমার সব কিছু ঠিক হয়ে যাবে সেটারও কোনো ব্যাপার নেই। তাহলে আমি বারবার বলছি শনি হচ্ছে ন্যায়ের কারক গ্রহ, স্লো মুভিং প্ল্যানেট, সত্যের পথে চলতে ভালোবাসে, ভণ্ডামি, চিটিংবাজি, কারোর পয়সা মারা, এগুলো শনিদেব একদম পছন্দ করে না। আর দ্বাদশের শনির টাকা বড় চোট হয়ে যায়, এরা মানুষকে বড় বিশ্বাস করে। দ্বাদশ ঘর হচ্ছে আমাদের খরচার ঘর, জেলের ঘর। অনেককে টাকা দেওয়ার পর সে টাকা মেরে দিল, দেখা গেলো যে সে মানসিক অবসাদে ভুগে কিছুটা তার মেন্টাল ডিসঅর্ডার হলো। ওই যে বললাম একবার আপনাকে কোনো একটা খানার সঙ্গে যোগাযোগ করতে হবে, এটা তাকে তাহলে পাগলাখানায় যেতে হবে, মানসিক কেন্দ্র যেটা মনোবিকাশ কেন্দ্র। এই দ্বাদশের শনি যদি মঙ্গল দ্বারা দৃষ্ট থাকে, শনি মঙ্গল হয়ে গেল দ্বাদশে, তার অ্যাক্সিডেন্টের যোগ অবশ্যই থাকবে। আবার সে কাউকে রক্তপাত করিয়ে, কারোর মাথা ফাটিয়ে বা কাউকে ছুরি দিয়ে কুপিয়ে বা কাউকে মার্ডার করে সে কিন্তু আর একটা খানায় যাবে, সেটা হচ্ছে জেলখানা। তাহলে তিনটে খানার সাথে দ্বাদশ ঘরের রিলেটেড আছে। আবার বিদেশে যাওয়ারও জায়গা আছে, বিদেশে গিয়ে সেখানেও ডাক্তারি করতে পারে, বিদেশে গিয়ে সেখানেও চাকরি করতে পারে, বিদেশে গিয়ে বিদেশি মুদ্রা অর্জন করে। এই দ্বাদশে শনি যাদের ট্রাভেলিং ব্যবসার সঙ্গে যুক্ত, যারা ভ্রমণ সংস্থা যাচ্ছে, বিভিন্ন যে ভ্রমণ সংস্থা আছে, চলো যাই টলো যাই, এসব যে ভ্রমণ সংস্থা, তিরুপতি ট্রাভেলস বা আরও বিভিন্ন সব ট্রাভেলসের যে অফিস আছে, দ্বাদশে শনি কিন্তু ভ্রমণ ভ্রমণ যোগ করায় এবং ভ্রমণ যোগের ব্যবসাও তারা ভালো দেয়। এখান থেকে কোন কোন ব্যবসা হবে, বৈদেশিক মুদ্রা আদান প্রদান, ট্রাভেলিং বিজনেস, তারপরে ভালো গাইড, ট্যুর গাইড দ্বাদশে শনি করায়। দ্বাদশে শনির কিন্তু এক্সপিরিয়েন্স খুব ছোটোবেলা থেকে ভালো হয়।
দ্বাদশে শনির এক্সপিরিয়েন্স কিন্তু ছোটোবেলা থেকে খুব ভালো হয় এবং এরা যদি ঠিকমতো চলতে পারে, বৃহস্পতি যদি এদের সহযোগিতা করে, গুরুর যদি আশীর্বাদ থাকে, আর যদি শুক্র ভালো থাকে। আমি দ্বাদশে শনি তুলা লগ্ন, তুলা রাশিতেই বললাম, বৃশ্চিক লগ্ন সাপেক্ষে ধরে নিই। ধরুন তার বৃশ্চিক লগ্ন বা দরকার নেই, তার তুলা রাশি তুলা লগ্ন, সে লগন চাঁদা, লগ্নেই চন্দ্র বসে আছে, আবার শনি বসে আছে। কষ্টও আছে, শান্তিও আছে, ত্যাগও আছে, দুঃখও আছে, জ্বালাও আছে, যন্ত্রণাও আছে, মনও আছে, মন খারাপও হবে, শরীরও আছে, শরীর ঠিকও হবে। যদি তুলা রাশিতেই কারো তুলা লগ্ন তুলা রাশি লগন চাঁদা হয়ে গেল, তাহলে ওই দ্বাদশ ঘর তার কোনটা হবে? তাহলে কন্যা রাশি। আর যদি বৃশ্চিক রাশির ক্ষেত্রে হয় তাহলে দ্বাদশ ঘর কোনটা হবে? তাহলে তুলা রাশি। তাহলে বৃশ্চিক লগ্ন ধরে আমি বোঝালাম। এবার আপনারা আপনাদের অন্যান্য যে লগ্নগুলো আছে সে লগ্ন ধরে আপনারা দ্বাদশ ঘর বিচার করবেন। তবে চন্দ্রের ঘর, রবির ঘর, এই ঘরগুলোতে মেষের ঘরে এবং বৃশ্চিক মানে বৃশ্চিকে যদি কারোর শনি থাকে, কিন্তু তার একটা নক্ষত্র আছে, নক্ষত্রের কাজ আলাদা আর ডাইরেক্ট গ্রহ বসে থাকা তার ফল আলাদা। নক্ষত্র একরকম বিচার করবে, গ্রহ কিন্তু একরকম বিচার করবে। কারোর যদি দেখা গেল যে দ্বাদশ ঘর হচ্ছে তোর তোমার আপনাদের বৃশ্চিক রাশি, তাহলে কিন্তু তাহলে তার লগ্ন হবে ধনু লগ্ন, আর দ্বাদশ ঘর তার কোনটা হচ্ছে বৃশ্চিক। তাহলে দ্বাদশ ঘরে যদি বৃশ্চিক বসে আছে, সেখানে কিন্তু মঙ্গলের সাথে সারা জীবন টাসেল চলবে। তার আগুন থেকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনার যোগ অবশ্যই থাকবে যদি শনির দৃষ্টি থাকা, শনি মঙ্গল যদি দ্বাদশে থাকে। মঙ্গলের যেহেতু চারটে দৃষ্টি, চারটে এক্সপেক্ট, সেই সুতরাং শনিরও তিনটে, রাহুকেতুরও তিনটে, বৃহস্পতির তিনটে, বাকি চন্দ্র, রবি, বুধ আর শুক্র, তাদের একটাই দৃষ্টি, সপ্তম দৃষ্টি। তো আমি অলরেডি দ্বাদশ ঘর আজকে কমপ্লিট করলাম। এরপরে আসবো শনির মহাদশা মানুষের জীবনে কীরকম যেতে পারে, আর শনির যে লাস্ট দুটো গোচর ফল বাকি আছে, একটা হচ্ছে কুম্ভের বাকি আছে, কুম্ভ রাশি আর মীন রাশি, সেগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সবাইকে শুভেচ্ছা জানাই। যাদের যাই রাশি থাক, মীন রাশি থাক, ধনু রাশি থাক, সিংহ রাশি থাক, সৎ পথে চলুন, ন্যায়ের পথে চলুন, কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না, চিটিংবাজি করবেন না। পরকীয়া যদি করেও থাকে, তার সাথে যদি রিলেশন ব্রেকও করেন, কাঁদিয়ে তাকে ছাড়বেন না, তাকে বুঝিয়ে বাজিয়ে বলুন যে আমার তোমার সাথে ভালো লাগছে না, আমি রিলেশন ব্রেক করলাম। কাঁদিয়ে আপনি যদি কাউকে ছাড়েন, তাহলে আপনাদের যাদের ঢাইয়া চলছে, যাদের সাড়ে সাতি চলছে, আপনাদের লোকের কাছে কাঁদবেন না, বালিশে রাত্রে মুখ চাপা দিয়ে কাঁদতে হবে। সুতরাং দ্বাদশের ব্যাপারটা কমপ্লিট হয়ে গেল। এরপরে শনির যে আরও আরও অনুষ্ঠানগুলো আছে সেগুলো নিয়ে আসবো আপনাদের কাছে। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য করি। যদি কোনো ভুল হয়ে থাকে আপনাদের গুণে আমাকে ক্ষমা করবেন। জয় তারা।